আমার সার্কেল চলবে হাওয়াই উইরা উইরা সার্কেল চল।
এই দেখো কত সুন্দর সাইকেল চালাতে পারি।
তুমি কি সার্কেল চালাইতে পারো? আমি এক সেকেন্ডই সার্কেল চালাইতে পারি, তুমি পারো?
তাই এক চাকা দিয়ে কেমনে সাইকেল চালায় চালাই দেখাও।
নামো।
আসো।
দেখছো আমি কেমনে করছি?
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার ডায়াল করুন।
কি রে দাদা, মন খারাপ করে রাস্তায় দাঁড়াই আছো কেন?
আর বলিস না, ওই পাড়ার ইনায়ের মায়েরে পাঁচশো টাকা দিয়েছিলাম ধার, এখন আর ফোনই ধরে না।
কি তুই এনার মায়ের টাকা দিছিস? ও যে শেষরা শেষরা, ও দিবি তোরে টাকা ফেরত। তোরে টাকা যদি ফেরত দেয় তুই আমার মুখে তু তু মারিস।
নে ভাই, তোর টাকাটা রাখ, কিছু মনে করিস না, একবেলা দেরি হয়ে গেছে। ও বৌদি, ও বৌদি,
কি হইছে? আমি সারাদিন কষ্ট করছি অনেক, এনার মা এখন কোনো কথাই বলবা না।
আরে পাশের বাসায় না ঝগড়া লাগছে।
এই এনার মা একটা চেয়ার নিয়ে এসে তো। ভালোই হইছে, লাগছে লাগুক।
কি দিদি কেমন আছেন আপনারা?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ ভালোই আছি।
আসেন একটা সেলফি তুলি।
না না না, ছবি তুলবো না, ছবি তুললে মানুষ খারাপ বলে।
ছবি দিতে লজ্জা লাগে না?
আচ্ছা ঠিক আছে। ছবি তুলতে লজ্জা লাগে, এখন তারা নাচতেছে ঠিকই, এখন আর লজ্জা লাগতেছে না। কোন জামানায় আসলাম আমরা। বৌদি এটা একটু ধরো তো। এই ঝুমুর, টেবিলের উপরে চা পড়ছে, এটা তোর মাতৃভাষায় বলতো।
স্যার মাতৃভাষা মানে আমার মায়ের ভাষা।
হ্যাঁ, মাতৃভাষা মানে মায়ের ভাষা, মায়ের ভাষাই বল।
শালার বসালা, তুই টেবলে চা হারাইছস, এটা তুই সাফ করবি। আধা ঘন্টার মধ্যে তুই সাফ না করিস তাহলে তোর বাপের দিয়ে তাইতে তাইতে সাফ করাবো।
ও বৌদি, দৌড় পারতে পারতে কোথায় যাচ্ছেন?
আমার সময় নাই, আমার জরুরি কাজ আছে।
বলছিলাম বৌদি, রুমানা আপনাদের বাসা কোনটা?
কে সেটা দিয়ে কি করবেন?
না, আমি ডেলিভারি বয় তো, একটা ডেলিভারি করতে আসছিলাম।
সত্যি কথা, আপনি ডেলিভারি করেন?
হ্যাঁ, ডেলিভারি করাই তো আমার কাম।
আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম, আপনি ভালো সময়ে আইছেন। আমার গরুটা কেমন জানি করতেছে, মনে হয় ডেলিভারি লাগবে। আপনি একটু ডেলিভারিটা করে দেন।
ও কাকি, কাকি, এই নাও তোমার এ মাসের বেতন।
আমি তো কোনো কাজ করি না, এটা কিসের বেতন?
কে বলছে তুমি কোনো কাজ করো না? সারাদিন যে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াও, মানুষের বাড়িতে বাড়িতে যাইয়া গিট্টু লাগাও, কার বাড়িতে রান্না হইছে, কার কার লাগে পালাইছে, কার লাগে কার শাশুড়ির ঝগড়া বাজাইছে, এটাও তো একটা কাজ। খালি তো মানুষের বাড়ি যাইয়া আগুন লাগাও, এটা একটা কাজ না? কেউ তো তোমার বেতন দে না। আমার আবার অনেক মানবতা, তাই আমি তোমার বেতন দিলাম।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই গেল রে? এসো এসো বুকে রাখি যতনে, এসো এসো বুকে রাখি যতনে।
এই কে কোথায় আছো? তাড়াতাড়ি আসো, বৌদিরে ভূতে পাইছে গো।
আমি গান শুনতেছি, আমি গান শুনতেছি, গান শুনতেছি। ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি।
দিদি, আপনাদের এলাকায় নাকি চোর ডাকাতে খুব ভরে গেছে?
হ্যাঁ দাদা, ইদানিং এখানে চোর ডাকাতে ভরে গেছে।
আমার তো খুব জোরে হিসু চাপছে, আপনারা যদি একটা মিনিট আমার সাইকেলটা দেখতেন তাহলে আমি একটু হিসু করে আসতাম।
কোথায় আপনার সাইকেলটা কোথায়?
মাত্র গাড়িটা রাখলাম।
দাদা ভাই সার্কেল গেল।